पैसे का, सच्चा खोटा छोटा मोटा, थाली लोटा कुंडी सोटा, खाना पीना पैसे का, दोज़ख भी देगी जन्नत भी देगी, ये दुनिया में है खूब सारी पैसा की। নারে তাকবীর। পয়সা যদি থাকে আপনার সব কিছু করতে মন যায়, ভালো করা যায় মন্দও করা যায়, আর পয়সা না থাকলে সেটা করা যায় না। সেই জন্য বুখারী শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন গরিব শ্রেণীর মানুষ যারা, ফকির শ্রেণীর মানুষ যারা, তারা যদি আল্লাহ ভীরু হয়, আল্লাহওয়ালা হয়, জান্নাতি হয়, তাহলে ধনী মানুষের চাইতে 50 বছর আগে তারা জান্নাতে যাবে। কেউ বলেছে 500 বছর আগে জান্নাতে যাবে। বলেন একবার সুবহানাল্লাহ। কারণ পয়সার হিসাব তো আপনাকে দিতে হবে, পয়সার হিসাব দিতে দিতেই আপনার টাইম তো ওভার হবে, সেই জন্য জান্নাতে যেতেও দেরি হবে। আর যদি ঠিক ঠিক টাইমে দিয়ে থাকেন, ঠিক ঠিক।